মা, মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, কে যেন বুকের ওপর একটা ভারী পাথর চাপিয়ে রেখেছে। এ যে কি কষ্ট, কাউকে বোঝাতে পারবো না। এবার তো তোমাকে আর বাড়িতে ফিরিয়ে আনতে পারলাম না। জানা নেই কেন কিছুতেই চোখে জল আসছে না। মা, তোমার সেই বাবিটা আর আমার মা ডাকটা যে হারিয়ে যাবে, সেটা কি জেনেও আমি বুঝতে পারছি না। দুঃখ নাকি ভাগ করলে কমে, তাই ডায়েরি আর কলম নিয়ে বসেই পড়লাম। কিছুটা কষ্ট লাঘব হবে ভেবে লিখতে বসে গেলাম। কিন্তু এ কি, এ কি হচ্ছে আমার? থরথর করে কেন হাতটা কাঁপছে আমার? মায়ের সেই ফ্যাকাশে ম্লান মুখ চোখের সামনে ভেসে আসছে বারবার। মা, ও মা, বলো না তুমি কেন এত তাড়াতাড়ি চলে গেলে? খুব মজা না, আমার উপর সব দায়িত্ব চাপিয়ে দিলে? তবে তবে তোমায় আমি এত সহজে ছাড়বো না। অনেক প্রশ্নের উত্তর যে আজও আমার অজানা। কাকে বলবো সব মনের কথা? কে তোমার মতো করে বুঝবে আমার ব্যথা? কে ঠুকবে মাথা তারা মায়ের কাছে যখন অসুখ হবে আমার? কে হাসি মুখে মেনে নেবে আমার যা কিছু অন্যায় আবদার? মা, মা, আমি কার চোখে দুবেলা ওষুধ দেবো? কার সাথে গল্প করতে করতে বিকেলের চা বিস্কুট খাবো? কাকে নিয়ে দুর্গাপুজোয় নবমীর দিন ঠাকুর দেখতে বেরোবো? ছাব্বিশে নভেম্বর তোমার জন্মদিনে কাকে দিয়ে কেক কাটাবো? এই তো, এই তো আমার চোখে জল এসেছে। ডায়েরির পাতাটা আস্তে আস্তে ভিজছে, লেখাগুলো কেমন যেন ঝাপসা ঝাপসা লাগছে। মা, মা, তোমার বাবি এই তো, এই তো চিৎকার করে কাঁদছে। তোমার অভাব এই মুহূর্তে আবার অনুভব করছি। তুমি থাকলে বলতে, বাবি কি হচ্ছে, শক্ত হও, লেখাগুলো সব নষ্ট হয়ে যাবে, ডায়েরিটা সরিয়ে দাও। আমি বলি কি মা, কি হবে লেখাগুলোকে রেখে? নষ্ট হয়ে যাক, ছিঁড়ে যাক সব পাতা, আর যে নেই আমার কবিতার প্রথম শ্রোতা। কি আসে যায় মা, নষ্ট হলে তোমার বাবির কবিতা। ধন্যবাদ।